আরামবাগে বিজেপির জনসভা থেকে সন্দেশখালী কাণ্ডে সুর চড়ালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সন্দেশখালীতে যা হয়েছে তার জন্য গোটা দেশ দুঃখিত। এভাবেই সন্দেশখালীর ঘটনায় নিপীড়িত মহিলাদের পাশে দাঁড়ালেন তিনি। পাশাপাশি তীব্র আক্রমণ করেন রাজ্যের মা মাটি মানুষের সরকারকে।
कि राजा राम मोहन राय की आत्मा आज जहां भी होगी, इन लोगों के, इन कारणों के लेकर के अत्यंत दुखी हुई होगी।
সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাই আরামবাগে উস্কে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সন্দেশখালীতে হওয়া নারী নির্যাতনের সমালোচনায় প্রধানমন্ত্রীর মুখে রাজা রামমোহন রায়ের প্রসঙ্গ। সন্দেশখালীর বোনেদের উপর তৃণমূল যে নিপীড়ন চালিয়েছে সেটা দেখে দুঃখ পাবেন রাজা রামমোহন রায়, কাঁদবেন তাঁর আত্মা। সন্দেশখালীতে মা মাটি মানুষের ঢোল ফেটে গিয়েছে, ঠিক এভাবেই সোচ্চার ছিলেন প্রধানমন্ত্রী। সন্দেশখালীর মা বোনেরা মুখ্যমন্ত্রী থেকে সাহায্য চাইলে উল্টে অভিযুক্তদের বাঁচাতে সর্বশক্তি লাগিয়ে দিয়েছিল তৃণমূল সরকার। বরং বিজেপি সন্দেশখালীর মা বোনেদের সম্মান বাঁচাতে লড়েছে, লাঠির বাড়ি খেয়েছে। বিজেপির চাপে মা বোনেদের শক্তির সামনে ঝুঁকে রাজ্য পুলিশ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। এভাবেই সন্দেশখালী কাণ্ডে বঙ্গ বিজেপির লড়াইকে কুর্নিশ জানিয়ে মমতা সরকারের বিরুদ্ধে সুর চড়ান প্রধানমন্ত্রী।
संदेश खाली में जो किया राजा राम मोहन राय, उनकी आत्मा आज रोती होगी। माताओं बहनों के सम्मान के लिए लड़ाई लड़ी, लाठियां खाई, मुसीबतें झेली, बीजेपी के दबाव में आखिरकार कल बंगाल पुलिस ने आपकी ताकत के सामने झुक करके उस आरोपी को गिरफ्तार करना पड़ा।
সন্দেশখালীতে ইডির উপর হামলার ঘটনার পর প্রায় দুমাস অন্তরালে ছিলেন তৃণমূল নেতা শেখ শাহজাহান। সরবেড়িয়া তৃণমূল নেতা কারোর সাহায্যে পালিয়ে বেরিয়েছেন দাবি প্রধানমন্ত্রীর। স্বভাব সিদ্ধ ভঙ্গিতে তার মন্তব্য, কেউ তো ছিল যে মূল অভিযুক্তকে বাঁচিয়েছে। এভাবেও কটাক্ষ ছোড়েন প্রধানমন্ত্রী মোদী।
टीएमसी के राज में टीएमसी का ये अपराधी नेता करीब करीब दो महीने तक फरार रहा। कोई तो होगा ना जो उनको बचाता होगा। क्या ऐसी टीएमसी को माफ करेंगे? ऐसी टीएमसी को माफ करेंगे? क्या माताओं बहनों के साथ जो हुआ है उसका बदला लेंगे कि नहीं लेंगे? लेंगे कि नहीं लेंगे? हर चोट का जवाब वोट से देना है।
আরামবাগে নরেন্দ্র মোদী জনসভাকে প্রাক নির্বাচনী প্রচার বলছে রাজনৈতিক মহলের একটি অংশ। সেই জনসভা থেকে সন্দেশখালী কাণ্ডে সরব হয়ে বঙ্গ বিজেপির রণকৌশল তৈরি করলেন কি প্রধানমন্ত্রী, উঠছে প্রশ্ন। তার অন্তত আধ ঘন্টার বক্তৃতায় বেশিরভাগ অংশ জুড়ে সন্দেশখালী। চব্বিশের নির্বাচনী প্রচারে তৃণমূলকে দুর্মুষ করতে সেই পথেই কি হাঁটবেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারেরা, প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। ক্যামেরায় সন্দীপ পাল ও শুভজিৎ গায়নের সঙ্গে ইন্দ্রনীল ঘোষ ও প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.